আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলু দিয়ে গরুর ভুড়ি ভুনা। আর তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটি যখন গরম হয়ে গেছে সে পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, আরও দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে এই সবগুলো মশলা ভালো মতো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে আর এই মশলা থেকে সুন্দর একটা গ্রান বের হয়ে আসে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ এখন শুকনা মশলা অ্যাড করব। আর এই শুকনা মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিট। আট মিনিট পর এই আট মিনিটের মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। আর তেল থেকে মশলাটা আলাদা হয়ে গেছে, তার মানে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরুর ভুড়ি। এই ভুড়িটা হচ্ছে কোরবানি ঈদের ভুড়ি। এই ভুড়িটা রুবেলের আম্মু বাসা থেকে পাঠিয়েছিল। এ পর্যায়ে মশলার সাথে ভুড়িটা মিশিয়ে আবারও কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিট। আট মিনিট পর আমার ভুড়ি কষানো হয়ে গেছে। আর এই আট মিনিটের মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তেলটা উপরে উঠে এসেছে, তার মানে ভুড়িটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু, আর আলু দিয়ে ভুড়ির সাথে ভালো মতো মিশিয়ে নেব। আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রান্না করব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এ পর্যায়ে চুলার আঁচ হাই থাকবে। পঁচিশ মিনিট পর আমার ভুড়ি রান্না একদম কমপ্লিট। আর এখনও কিছুটা ঝোল রয়েছে, আর এটা জাল করে আরও কিছুটা কমিয়ে নেব। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। আরও দিয়ে দিলাম গরম মশলা এক চা চামচ। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও কিছুটা সময় রান্না করব। এ পর্যায়ে চেক করে নিলাম সব কিছু ঠিক আছে। এবার ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় দশ মিনিট।
দশ মিনিট পর আমার vuri bhuna একদম রেডি। দেখতেই পাচ্ছেন ঝোল কিছুটা কমে এসেছে, আর চুলা থেকে নামানোর পর এর ঝোল আরও কিছুটা টেনে আসবে। এ পর্যায়ে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি পরিবেশন করার জন্য সরাসরি ডাইনিং টেবিলে চলে এলাম। গরম গরম ভাতের সাথে vuri bhuna একদম জমে যাবে। আমি প্লেটের মধ্যে গরম ভাত বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভুড়ি ভুনার কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি এখন গরম গরম প্লেটের মধ্যে ভুড়ি ভুনাটা নিয়ে নিচ্ছি। আর এখন আমি খেতে বসে যাব, আর সাথে তো লেবু থাকবেই। তো দেখলেন তো এই রেসিপিটা বানানো কত সহজ। আশা করি আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এভাবে আপনারা অনেকেই রান্না করে থাকেন। যারা কিনা একদমই নতুন, আমার আজকের রেসিপি তাদের জন্য অনেক উপকারে আসবে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আপনারা আরও কি কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিটা তৈরি করে দেখানোর জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।